প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে আপনারা দেখতেছেন কত সুন্দর একটা কলা বাগান, সাগর কলা। পাশে একটি বাড়ি। এই কাঁঠাল কলা বাগানে সুন্দর কলা বাগান আপনারা দেখতে পারছেন। আমি এখন আছি নবাবগঞ্জ পাতিলঝাপ নদী থেকে একটু দক্ষিণে। এখানে অনেক কলা গাছ এবং একটা চকের মধ্যে লোকজন কাজ করতেছে। এই যে একটি কলা বাগান, এটাকে সাগর কলা বলা হয়। আপনারা সবাই আমার সঙ্গে থাকুন এবং দেখুন। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে আপনারা যারা দেখতেছেন, আপনারা সবাই আমাদের জেএম টিভির সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলটা বেশি বেশি লাইক, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আমি যে জায়গায় আসছি এখানে শুধু কলা বাগান আর কলা বাগান। আপনারা আমাদের জেএম টিভির সঙ্গে থাকবেন, আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, নিত্য নতুন জিনিস দেখাবো। একটি বাগান দেখানো হইলো, সামনে দেখেন আরেকটি বাগান। এটি রাস্তা, এই রাস্তার দিয়ে মানুষ যাচ্ছে। পাশে আরেকটি বাগান, আমাদের রাস্তার এই রাস্তাটার পূর্ব পাশে আরেকটি বাগান। বাগানের সাইডে আছে একটি বিশাল বড় একটি পুকুর। পুকুরের পানিটাকে আপনাকে দেখাতে পাচ্ছি না, পাশে একটা পুকুর, কিন্তু দেখতেই পাচ্ছেন যে সুন্দর কলা বাগান। এই জায়গার মানুষ অনেক সুন্দর সুন্দর কলা বাগান করেছে, সাগর কলা, সবজি কলা। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যারা দেখতেছেন, আমাদের এই জেএম টিভির চ্যানেলটাকে বেশি বেশি লাইক, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। জেএম টিভির পক্ষ থেকে সাংবাদিক জালাল, দৈনিক রুদ্র বাংলা, বাংলাদেশ প্রতিনিধি।